আসসালামু আলাইকুম। Bangladeshi Vlogger Muslima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই তো আছি আলহামদুলিল্লাহ। বৃষ্টি ভেজা সকাল, বৃষ্টি ভেজা সকালে khichuri বানিয়ে নিলাম। আবহাওয়াটা যখন খুব ঠান্ডা ঠান্ডা থাকে তখন khichuri খেতে খুব ভালো লাগে। সকালবেলা উঠে দেখলাম যে আকাশে অনেক মেঘ, খুব বাতাস হচ্ছে, khichuri খেতে ভালোই মজা হবে, এই জন্য khichuri বানিয়ে নিলাম। বেলকনিতে দাঁড়িয়ে আকাশে মেঘ দেখতে দেখতে মনে হলো যে আজকে কিছু একটা বানাই, বাচ্চাদের খেতেও ভালো লাগবে। এই জন্য আমি তেল পিঠা বানানোর প্ল্যানিং করলাম। যেহেতু তেল পিঠাও বানাতে শুরু করছি। আসলে গরমে সব কিছু খেতে ভালো লাগে না, আর একটু বৃষ্টি হলেও মনে হয় যে না কিছু একটা খাই, বেকার বসে থাকতেও ভালো লাগে না। তখন একটু মিষ্টি, তবে মিষ্টির থেকে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তবে আমার যেহেতু ছোট বাচ্চা আছে, ওরা তো ঝাল খেতে পারে না, এই জন্যে আমি মিষ্টি জাতীয় খাবার বানালাম এই তেল পিঠাটা। আর এই তেল পিঠাটা আমার মেয়ে খেতে ভালোবাসে, মাঝে মধ্যেই বানাই, ও খাই। একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। পিঠা বানানোর পর মেয়েকে খেতে দিলাম। তারপরে আকাশে মেঘ দেখে খুব মন চাইছিল যে না একটু বেলকনিতে বসে বাইরের আবহাওয়াটা দেখি। বৃষ্টি পড়ছিল না, কিন্তু খুব সুন্দর একটা আবহাওয়া, সুন্দর বাতাস বইছিল। গাছপালা সব কিছু, আমার বেলকনি থেকে গাছপালা সুন্দর মতো দেখা যায়, এই জন্যে আরও ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যে না একটু বেলকনিতে বসে থাকি, মনটা ভালো হয়ে যাবে। আর যেহেতু দুইটা বাচ্চা খুব বিরক্ত করে, অনেক বিরক্তির মাঝে, অনেক ক্লান্তির মাঝে বেলকনিতে দাঁড়িয়ে যখন আকাশের মেঘগুলা দেখি তখন মনটা ভালো হয়ে যায়। এই মৃদু দোলা দেয় এই পাতাগুলো, খুব ভালো লাগে, মনের শান্তি। আসলে সংসারের সকল কাজের মাঝেও মনের প্রশান্তির দরকার আছে, আর মনের প্রশান্তির জন্যে বাইরের একটা আবহাওয়া, বিশেষ করে গাছপালা থাকবে, নিরিবিলি একটা পরিবেশ, এরকম একটা জায়গায় গেলে মনটাই ভালো হয়ে যায়। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। বাচ্চাদের জন্য খুব একটা ভিডিও দিতে পারি না, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।